আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে পবিত্র জুমাবার, তাই ভাবলাম যে আজকে আপনাদের মাঝে আসি। একটু ফ্রি ছিলাম, ছেলে ডে কেয়ারে কাজ নেই, অসুস্থ শরীরে যদিও আমার, তারপরে ভাবলাম যে আসি একটু ভিডিও করি, হয়তো মনটা ভালো লাগবে। এই যে আমার ছোট্ট বাসাটা একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছিলাম রামাদান উপলক্ষে। ছোট বেবি আছে তো, ওরকম তো গোছানো থাকে না। এই যে আমাদের বাসা থেকে একটা সুন্দর ভিউ, এই ভিউটার জন্য বাসাটা ছাড়তে পারতেছি না। এই যে আমার বারান্দা, শখের গাছগুলো, এটা লেবু গাছ, এটা গোলাপ গাছ। সো আলহামদুলিল্লাহ সোফার দিনটি ভালোই গেল। আশা করি আপনাদের দিনটি ভালো যাবে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।